আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকের মূল বিষয় হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ ভূগোল চতুর্থ পত্রে সাজেশন কিভাবে ধারণা নেব, চলুন বিস্তারিত দেখি। যারা যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা এখনও লাইভে যুক্ত হননি অবশ্যই যুক্ত হন এবং কমেন্ট করুন। এখানে যারা যারা এখনও লাইক কমেন্ট করেননি অবশ্যই করুন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আগামীকালকের পরীক্ষা হবে ভূগোল চতুর্থ পত্র। তো বুঝতেই পারছেন ভূগোল কঠিন। ভিউয়ার্স, যারা যারা এখনো লাইক কমেন্ট করেননি অবশ্যই করুন। ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করুন। আগামীকালকের পরীক্ষা হবে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র।
200 কোড 123 203 পর্যন্ত 15 জন লাইভে যুক্ত হয়েছেন। কমেন্ট করুন, একজন লাইক করেছেন। কালকে পরীক্ষা আছে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, আপনারা সাজেশনটা পড়ি। প্রথমে এখানে বিষয় কোড হচ্ছে এটার 123 203। ভূগোল একটু কঠিন, ভূগোলের চেয়ে আমার মনে হয় ইতিহাসটা একটু সহজ আছে। যাই হোক, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান লিখো, এটা 100%, যে 100%গুলো আছে সেগুলো পড়বেন। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বা পরম অবস্থান 20 ডিগ্রি 34 ডিগ্রি উত্তর, 26 ডিগ্রি 38 ডিগ্রি অক্ষাংশ এবং 88 ডিগ্রি 0.1 এবং পূর্ব 91 ডিগ্রি ও 41 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। এবার যারা কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট করুন। তারপরে দুজন লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। 7 জন কমেন্টে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। এখানে ভিউয়ার্স, এখানে 2 নাম্বার যে বাংলাদেশের পৌরসভা কয়টি? বাংলাদেশের পৌরসভা আছে 330টি এ পর্যন্ত 2022 অনুযায়ী 330টি। তবে গুগলে সার্চ দিবেন বর্তমান 2025 সালে কতটি পৌরসভা রয়েছে। বাংলাদেশ সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং বিজয়। বরেন্দ্রভূমি কি? দেশের উত্তর পশ্চিম অঞ্চলে প্রায় 9320 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এলাকা প্লাবন সমভূমি হতে পারে। উচ্চতা 6 ফুট থেকে 12 মিটার পর্যন্ত এই অঞ্চলকে বরেন্দ্রভূমি বলে আখ্যায়িত করা হয়েছে। যেমন বগুড়া, রাজশাহী, নাটোর জেলায় এই অঞ্চলে বিস্তৃত। বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম বদ্বীপ হচ্ছে bangladesh, যেটি কক্সবাজার সমুদ্র সৈকতকে বলা হয়ে থাকে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করুন বেশি বেশি।
3 নম্বর হচ্ছে bangladesh-এর জলবায়ু কোন ধরনের? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। এটা bangladesh-এর সর্বোচ্চ বৃষ্টিপাত অঞ্চল হয় সিলেটে, সিলেটের লালখানে সবচেয়ে বৃষ্টি বেশি হয়। পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? পদ্মা নদীর উৎপত্তিস্থল হিমালয় হিমবাহ থেকে পর্বতের গাঙ্গোত্রী। bangladesh-এর যে কোনো দুটি সামুদ্রিক মৎস্য কেন্দ্রের নাম লিখো। হচ্ছে টেকনাফ ও মহেশখালী। ভিউয়ার, যারা এখনও খাদ্য অধিদপ্তরের মেসেজ অলরেডি পাঠানো হয়েছে, যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি আগে নেওয়া হবে, ভূমি মন্ত্রণালয়ের পরীক্ষাটি হবে সেপ্টেম্বর মাসে। সো যাদের সাজেশন বা পিডিএফ লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতিটি সাজেশনের মূল্য 100 টাকা। তো বুঝতেই তো পারছেন বর্তমান যুগে bangladesh দুর্নীতির দিকে চ্যাম্পিয়ন, সেটা বলতে হবে না। bangladesh-এর যে কোনো দুটি সামুদ্রিক মৎস্য কেন্দ্রের নাম। bangladesh-এর দুইটি মৎস্য কেন্দ্র রয়েছে, এক টেকনাফ ও মহেশখালী। এই দুটি মৎস্য কেন্দ্র সবচেয়ে বড়। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। এগুলো পড়লে আপনাদের যে কোনো ভাইভাতেও কাজে লাগবে, কোনো সমস্যা নেই, কারণ এইগুলোও আসে। ভূগোল পরিবেশ মানে পরিবেশ সম্পর্কে কিছু প্রশ্ন আসলে সাধারণ জ্ঞান থেকে এগুলো থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি। যেমন bangladesh-এর দুটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রের নাম হচ্ছে হরিপুর, ছাতক, বাখরাবাদ, কৈলাস ও তিলা গ্যাস ক্ষেত্র।